বাজার থেকে কাটা মাছ আর ময়া মাছ নিয়ে এসেছে। দুটো মাছকে ভেজে রাখা হয়েছে। মা আজকে দুটো মাছ একসাথে রান্না করবে সবজি দিয়ে, সেই জন্য মাছ দুটোকে ভেজে রেখে দিয়েছে। আর এদিকে সবজিগুলোকেও ভাপিয়ে রেখেছে। সবজিগুলোর মধ্যে আছে হচ্ছে মূলো, আলু আর শিম। আর দিচ্ছে বড়ি, বড়িগুলোকে ভেজে ভেজে নিচ্ছে।
এই বড়িগুলো
আর এই যে মশলার মধ্যে আছে জিরে, আদা, লঙ্কা আর একটা টমেটো কুচি করে রেখে দিয়েছে।
আমি বড়িগুলোকে ভালো করে ভেজে জলের মধ্যে একটু লবণ দিয়ে তার মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ মাছের ঝোলে যখন এই বড়িগুলো দেবো না, তখন ঝোলগুলো সব বড়িতে টেনে নেয়। সেই জন্য আমি এরকম করে আগে একটু ভিজিয়ে রাখি, তারপরে ঝোলের মধ্যে দিয়ে দিই, খেতেও ভালো লাগে, নরম হয়ে যায়। মাছ ভাজা তেলেই রান্না হচ্ছে মাছটা, মাছের ঝোলটা। কালো জিরে দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে আমি দিয়ে দেবো। এই সব সবজিগুলো সব দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে একটু ফ্রাই করে নেব। একটু অল্প নুন হলুদ দেবো। সিদ্ধ করার সময় একবার নুন হলুদ দিয়েছিলাম, তো অল্প করে একটু নুন হলুদ দেবো, দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি দেওয়া জলটাও দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগছে আপনাদের? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক দিবে। তোমাদের একটা লাইক আমার অনেক উপকার হয়, অনেক ভালো লাগে। কমেন্ট করবে আর তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে, তাতে আমার খুব আনন্দ হয়, ভালো লাগে আমার কমেন্ট শেয়ার লাইক করলে। অবশ্যই মনে করে তোমরা করবে, কিন্তু ভুলে যেও না। তো আমার মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু হবে। তারপর আমি একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে। তার আগে আমার এই টমেটোটা দেওয়া হয়নি, এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি জলটা দেবো।
আমার সবজিগুলো কষানো প্রায় হয়ে এসছে। এবার বড়িগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম, একটু তো হবে না, অনেকগুলো মাছ। জানো বন্ধুরা, এই বড়িগুলো আমার হাতে তৈরি না, বাজারে কেনাও নয়। গ্রামের এক চাষি ভাই আমার ছেলেকে খেতে দিয়েছে, তাই আমি আজকে মাছের ঝোলে এই বড়িগুলো দিয়েছি। আমার ছেলেরা খুব ভালোবাসে সবজির সঙ্গে বড়ি দিয়ে রান্না করলে, খুব পছন্দ করে। আর তার সঙ্গে আমি এই লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই মাছগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। ছোটো মাছগুলো এর মধ্যে দিয়েছি, একসঙ্গে দিয়ে দিয়েছি, অল্প কটা নিয়ে এসেছিলো, কিছু ভাজা খাওয়া হয়ে গেছে আর এ কটা আছে, তাই আমি এর মধ্যেই সবগুলো দিয়ে দিলাম, একই সঙ্গে রান্না হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এই আমাদের ছাদ বাগানের টবে হয়েছে ধনে পাতা। এ খুবই ফেভারেট, খুব খেতে ভালো লাগে। আজকে আমার ওই বাজারে কেনা ধনে পাতাটা নাই, তাই আমি আজকে এটাকেই দেবো। এ দুটোকে কুচি কুচি করে কেটে মাছের ঝোলে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। ধনে পাতা দুটো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। কেমন হলো রান্নাটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। হলো না খুব সুন্দর? আপনারা সবাই ভালো থাকবেন।